মান্দাই বিধানসভার 35 নম্বর বুথে মন কি বাত অনুষ্ঠান শোনেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠান শেষে ৭টি পরিবারের 24 জন ভোটার তিপ্রা মথা এবং সিপিআইএম দল ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন। প্রদেশ বিজেপি জনজাতি মোর্চার সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা নবাগতদের পার্টির পতাকা দিয়ে তাদেরকে দলে বরণ করে নেন। মান্দাই বিধানসভায় আয়োজিত মন কি বাত অনুষ্ঠানে আজ জনজাতিদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
আজকে মান্দাই বিধানসভার অন্তর্গত যে বালুডুমপাড়া এডিসি ভিলেজ 35 নম্বর বুথ, এই বুথে যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে 128তম মন কি বাত, এই মন কি বাত অনুষ্ঠানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির উপস্থিতিতে আজকে আমাদের এই মন কি বাত অনুষ্ঠান কার্যক্রম হয়। এখানে কার্যক্রম শেষ হওয়ার পরে প্রায় এখানে 7 পরিবারের 24 ভোটার তিপ্রা মথা এবং সিপিএম দল ছেড়ে আজকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন এবং আমরা নবাগতদের আমাদের পার্টির পতাকা দিয়ে ওনাদেরকে স্বাগত জানাই, আমরা বরণ করে নেই। তার সাথে সাথে বিশেষ করে আমাদের জনজাতি এলাকাকে কিভাবে ডেভেলপমেন্ট করা যায় এবং মোদী মানিক সাহাজির নেতৃত্বে যে জনকল্যাণমুখী সরকার, এই সরকার আমাদের জনজাতিদের জন্য বিশেষ স্পেশালভাবে যেভাবে ডেভেলপমেন্ট করার উদ্যোগ নিয়েছে তার দিকে লক্ষ্য রেখে আজকে বিভিন্ন দল থেকে বিশেষ করে আমাদের যারা ছোট ছোট আঞ্চলিক পার্টি যারা ট্রাইবেল বেল্টে আছে তারা মূলত আমাদের ভারতীয় জনতা পার্টিকে বিশ্বাস করে এবং উন্নয়নের ধারাকে দেখে তারা আজকে আমাদের সাথে সামিল হচ্ছেন।
NORTHEAST এর সবচেয়ে আকর্ষণীয় মেলা, Second North East Industry and Trade Fair.
21শে নভেম্বর থেকে 7ই ডিসেম্বর পর্যন্ত AGARTALA র চিলড্রেন্স পার্কে সাজছে শিল্প, প্রযুক্তি আর ট্রেড অপরচুনিটিসের অসাধারণ প্রদর্শনী।
দেশ বিদেশের brand, home appliance, handicraft, tech product, food corner সব এক জায়গায়, ওয়ান মেগা ফেয়ার।
তাই পরিবার পরিজন নিয়ে চলে আসুন Second North East Industry and Trade ফেয়ারে।